আসে কেউ এসছে দেখছে,
দেখছে দেখছে। হুম, ধরো ধরো ধরো, আমি এক।
বিপিএসসি চেয়ারম্যান গেল, বিপিএসসি চেয়ারম্যান বাঁকুড়া।
হ্যাঁ,
দেখুন, আপনারা যে বিভিন্ন ইউটিউব ইউটিউব বিভিন্ন চ্যানেল দেখে যেটা বিভ্রান্ত হচ্ছিলেন, প্রথম থেকে আমি বলেছিলাম, এই ভালো করে ধরো, প্রথম থেকে আমি বলেছিলাম যে আপনারা এই ডেমনস্ট্রেশন নিয়ে বিভ্রান্ত হবেন না। আজকে আমি বেশ কিছুক্ষণ চাকরি প্রার্থী যারা এসছে, আজকে ইন্টারভিউ দিয়ে যারা বেরিয়েছে, আমি কথা বললাম। কথা বলে আমি প্রথম তিনজন প্রার্থীর সাথে আজকে কথা বললাম, কিন্তু তিনজন প্রার্থীর কিন্তু একই একদম সেম বললেন যে নিজের পছন্দ মতো কিন্তু ডেমনস্ট্রেশন দিতে দিচ্ছে। একজন প্রেগনেন্ট মহিলা, মানে আমাদের হবু শিক্ষিকা ছিলেন, একজন ঝাড়গ্রামের একজন শিক্ষিকা ছিলেন, হবু শিক্ষিকা, একজন ওই দাদাটা কলকাতা কোথায় কোথায় ছিল দাদাটা, কোথায় বাড়ি একটু ফার্স্ট বেরোলো, হ্যাঁ জলপাইগুড়ির একজন দাদা বেরোলেন।
জলপাইগুড়ি।
আমি ভিডিওটা শেয়ার করব। প্রত্যেকেরই কিন্তু পছন্দ মতো, যে আপনার পছন্দ মতো ডেমনস্ট্রেশন দিন। হ্যাঁ, প্রথম দিকে কিছু কিছু ক্ষেত্রে হয় কোন টেবিল একটা একটা টেবিল একরকম, কিন্তু আপনাদের কাছে যে বার্তাটা আমি দিতে চাই যে শুধু ইন্টারভিউ নিয়ে আপনাদের থাকলে চলবে না, যদি আমরা এই এলিমিনেটর পর্যায়ে যদি আমরা কিছু কম্পিটিশন কমাতে পারি, কিছু কম্পিটিশন যাতে না বাড়ে সেটা আটকাতে পারি। আগামীকাল কিন্তু একটা বড় ভাইটাল কিন্তু একটা কেস উঠছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আগামীকাল আপনারা যারা সবসময় আপনারা যারা প্রত্যেকেই কি হচ্ছে সেটা নিয়ে ব্যস্ত, ইন্টারভিউ কি হচ্ছে সেটা নিয়ে ব্যস্ত, কিন্তু আগামীকাল কিন্তু একটা তেইশ পঁচিশের ব্যাচ কিন্তু ডিভিশন বেঞ্চে গেছে এই নিয়োগে আসার জন্য। এটা কি আপনারা জানেন? দেখুন, কম্পিটিশন যদি কমাতে পারি, কম্পিটিশন যদি না বাড়ে, আর যদি কিছু ভ্যাকান্সি আমরা যদি সরকারি আধিকারিকদের হাতে পায়ে ধরে যে আমরা দীর্ঘদিন অপেক্ষা করে আছি বা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে কোনো না কোনোভাবে যে কিছু ভ্যাকান্সি বাড়ান, সামনে বিধানসভা নির্বাচন, সরকারও চাইবে যে কিছু পরিবার, সবাই তো বুঝতে পারছি বেকারত্বের অবস্থাটা কোথায়, যে আরো কিছু পরিবারের বাড়িতে হাঁড়িতে দুটো ভাত ভাত চড়ুক, আরো কিছু পরিবার বাঁচুক। সেক্ষেত্রে যদি দু পাঁচ হাজার ভ্যাকান্সি বাড়ে, তাহলে কিন্তু যারা বৈধ ডিএলএড এবং পরবর্তীকালে যারা টেট উত্তীর্ণ আছে প্রত্যেকের কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার কথা এটা, শুধু ইন্টারভিউ দেখে কি ডেমনস্ট্রেশন দিতে দিয়েছে এটা ফ্যাক্টর নয়, কম্পিটিশনটার ফ্যাক্টর। কম্পিটিশন যত কমানো যাবে ততই কিন্তু আপনার আমার জায়গাটা কিন্তু অনেকটাই পাকা হবে, অনেকটাই সেফ জোনে থাকবে। ডেমনস্ট্রেশন নিয়ে অতিরিক্ত চিন্তিত হবেন না। বিভিন্ন ইউটিউব চ্যানেল কি করে, সবার কথা বলছি না, এই যত কন্ট্রোভার্সি তৈরি হবে, যত ডিবেট, যত বিতর্ক তৈরি হবে, আপনারা চ্যানেলটা বেশি বেশি দেখবেন, তো সে বিষয়গুলো দেখতে হবে। আজকে আমি দু তিনজনের তিনজনের সাথে কথা বললাম রাস্তায়, এগিয়ে আসলো অনেকেই, আমি চিনি না, অত চেনে আমাকে, তো তারা বেরিয়ে, দাদা আমরা এই প্রথম দেখলাম আপনাকে, যারা দূর দূর জেলা থেকে এসছে বিভিন্ন কাজের সাথে যুক্ত, তো আমাকে ডিটেলস বললো যে খুব ভালো হয়েছে। কিন্তু তার আগেও আমি শিয়ালদাতে দুজনের চাকরি প্রার্থীর কাছে আমি সবগুলোই বলছি, শিয়ালদায় দুজন চাকরি প্রার্থীর সাথে দেখা হলো, উত্তরবঙ্গ থেকে এসছেন, তো ওনাদের অনেক বয়স হয়েছে, চল্লিশের কাছাকাছি, কিন্তু ওনাদের ডেমনস্ট্রেশনটা মানে হয়েছে, কিন্তু ওনাদের স্যাটিসফাইড না। তো এরকম হবে, এটা হবে, কোনো টেবিল ভালো হবে, কোনো টেবিল একটু।
তো সেটা নিয়ে বিভ্রান্ত না হয়ে আপনারা নিজের চেষ্টায় নিজের স্বাভাবিক পড়াশোনাটা করুন। সাথে সাথে এই যে কেসের বিষয়গুলো প্রত্যেকে ফান্ডিং দিন। আজকে হয়তো কিছুক্ষণের মধ্যে একটা কিউআর শেয়ার হবে, সেই জায়গাটা দেখুন প্রত্যেকে। এটাই বলে শেষ করছি। দেখি পরবর্তীতে যারা এখন ইন্টারভিউ দিচ্ছে, ভিতরে অনেকে আছে, যে আপডেটটা দেওয়া হবে। ফান্ডিং করুন, কেসগুলোর সাহায্য করুন। ইন সার্ভিস এনআইএস তেইশ পঁচিশ থেকে শুরু করে, শুধু তো এমনি এমনি কোনো কিছু হচ্ছে না, সবগুলো এমনি এমনি হচ্ছে কিন্তু এমনটা নয়, সবগুলো এমনি এমনি রিজেক্ট হচ্ছে এমনটা নয়, এর পিছনে কিন্তু অনেক পরিশ্রম আছে অনেকের। ঠিক আছে, রুলস মেনেই হবে সব কিছুই, যা হচ্ছে সবগুলি সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন। আর আগে আমরা পরিশ্রম করেছি, যে কেসগুলোর অর্ডার পেয়েছি তার জন্যই তো অনেকে ইন্টারভিউ দিতে পারছেন না। আপনারা দেখছেন আর আমরা পরিশ্রম করেছি, যারা আমাদের কাছাকাছি বিভিন্ন গ্রুপে আছে তারা জানে ভালো করে। প্রত্যেক মা বাবাকে বলবো, সবাই চিন্তিত, আমরা লাইভ অনেকেই দেখে দেখেন, গার্জেন থেকে শুরু করে চাকরি প্রার্থীরা তো আছেই। দেখা যাক, আমরা চেষ্টায় থাকবো ভ্যাকান্সি বৃদ্ধির সাথে সাথে যাতে কম্পিটিশন কমে আইনি পদক্ষেপগুলো নিতে হবে। এটুকু বলে শেষ করলাম, ধন্যবাদ।